কই গো, খেতে বসে গেলাম। আজকে কি করবো, খাওয়ার সময় একটা তো মজা করতেই হবে না। আজকে চ্যালেঞ্জ খেলি, কিন্তু চ্যালেঞ্জ খেলা যদি আমি মাংস তরকারিটা চ্যালেঞ্জ করি, যদি হেরে যাই, ঠিক আছে এক কাজ করবো, একটু বেশি ভাত দিয়ে দিই, আর একটা মাংস লুকিয়ে রেখে দিই, হেরে গেলেও তবু একটা সেন্ট পাবো। ওই আসো, যাক সেন্ট পাওয়া যাবে, না হলে তো আমাকে মাংস একদমই দেবে না। একটা থাক, আসো গো,
হুম, এসে গেছি, হাতটা ধুয়ে আসি।
এসো এসো, যাও, আজকে অনেক কিছু খাবার আছে। বাবা, কাতলা কিনে নিলাম, কি খাবার এটা তোমার থালা।
কি খাবার বলছে?
এই তো আমি অনেক রকম খাবার, না মাশরুম ভাজাটা না একটু কম দেওয়া হয়ে গেছে তোমার, একটু বেশি দিয়ে দিলাম, ঠিক আছে?
বাবা,
কি এত ভাত?
হ্যাঁ বলো, কি বল বলছো বলো।
আচ্ছা চ্যালেঞ্জ খেলা হোক, ঠিক আছে? চ্যালেঞ্জে এই এই যে খাবারগুলো আছে মাংসটা ভাত দিয়ে, যে চ্যালেঞ্জে জিতবে সে মাংস খাবে অর্ধেক ভাত। হ্যাঁ হ্যাঁ,
আমার পাতে এত কেন? তোমার করকম এক দুই তিন, আমার করকম এক দুই তিন চার।
তাহলে পুঁইশাক চচ্চড়িটা দিয়ে দাও,
নিয়ে নাও, এ নাও।
পুরোই নিয়ে নেবো।
হুম, নিয়ে নাও, খাবো না।
পুঁইশাক চচ্চড়ি কিন্তু নিড়ে মাছ দিয়ে হয়েছিল,
ঠিক আছে, আমি খাবো না।
ঠিক আছে।
ঠিক আছে,
আর নিড়ে মাছটা ঠিক আছে
মনে হচ্ছে ঠিক আছে।
না, একটু আলু বেশি হয়ে গেছে ওটায়, ওটা একটু আলু বেশি হয়ে গেছে, টমেটো আলু।
হুম,
তুমি এক কাজ করো, ওইটা আমায় দাও, এটা তুমি নাও।
এই নাও, খাও, আর দিতে হবে না।
ভালো হয়েছে নিড়ে মাছটা, টেস্ট করে দেখো।
ঠিক আছে, না খাও।
ঠিক আছে, আলু দিয়ে দাও, আমার তো বেশি হয়ে গেল। ঠিক আছে, তোমার ভাত দেবে বেশি।
হুম
না না ঠিক আছে, চলো খাওয়া স্টার্ট করো তো। এত কথা বললে কখন চ্যালেঞ্জ শুরু করবো?
হুম,
চলো, ডালটা তুমি পুরো নিতে পারো, আমি ডাল নাও নিতে পারি। আমাদের চ্যালেঞ্জে আজকে আছে উচ্ছে আলু ভাতের।
লবণ কই?
বাবা এখানে এখানে আজকে না মানে অ্যাকচুয়াল
হ্যাঁ, তুমি এক কাজ করো, আমার পয়সা কামাই দিয়ে দাও।
এরকম করলে হবে না কিন্তু। নাও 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 পয়সা নাও।
হ্যাঁ ঠিক আছে, ধরো। হুম, নেবো না।
ঠিক আছে, স্টার্ট করি।
চিকেন
ওটা জিতলে অর্ধেক ভাতে এগুলো খেয়ে জিতলে,
অর্ধেক ভাতে মানে?
অর্ধেক ভাতে তো চিকেন এসে খাবে, আর যে না পাবে সে হচ্ছে চুপচাপ মানে নুন দিয়ে ভাতটা খেয়ে উঠে যাবে।
চলো,
তুমি একটু জিতলে এক পিস দিও। হ্যাঁ
আমি তো দেবো তোমাকে।
ঠিক আছে, চলো। ওয়ান, ও কি খেতে আরম্ভ করে দিয়েছে তো।
হুম, মাশরুম মজা খাচ্ছে,
One two three start. বাবা তিতো ফার্স্টেই, গাছের উচ্ছে বড্ড তিতো। খাও তেতোটা, খাও খাও তেতো।
আমি খাবো না। লাল। হুম,
কি দিয়ে শুরু করি?
এটা নুন মাখানো হয়নি।
পুঁই শাকটা দিয়ে শুরু করবো। তেমনি মা আজকে পুঁই শাকটাও করেছে, দিতে পারবো তোর সঙ্গে আজকে? হুম হুম আচ্ছা পুঁই শাকটা আমি বাদ দিচ্ছি। হ্যাঁ তো খাওয়াই শুরু করতে পারবো না আজকে, কপালে দুঃখ আছে তোর অশেষ।
ভালোই করেছে চচ্চড়িটা। খাবে? বুঝলে?
মাশরুমে নুন বেশি হয়ে গেল,
বুঝতে পারলাম না তো।
বুঝতে পারবে কি করে? নিজে করেছো তো?
আগে মাশরুম
না, নিজে করেছো তো ওই জন্য বুঝতে পারছো না।
জিততে যাবে। ছাতা মাথা পুঁইশাকটা নিয়েই আমার লস হচ্ছে। যে হেরে যাবে সে অন্য কিছু খাবে।
কি খাবে?
সেটা হেরে যাওয়ার পরে নয় ঠিক হবে। মাটি খাবে কি সাপ খাবে কি ব্যাঙ খাবে?
না, এক্সট্রা আরো কিছু ভাত নিলাম, ঠিক আছে? তুমি হেরে গেলে। মানে মানে ওই চিকেনে এখন আমার পূর্ণ অধিকার।
পূর্ণ না, অর্ধেক, কারণ তুমি তরকারিগুলো খাওনি। আমি জিতেই যেতাম, ওই বললাম পুঁইশাকের পাল্লায় পড়েছি। হুম, লটিয়া মাছের তরকারি জাস্ট এরকম লাগলো, আর ডালই লাগে না। অন্য সময় তো আমাকে বড় ভালো রাক্ষস বলে, এবারে
কি এবার কি
আমি লটিয়া মাছের কাটার জন্য তাড়াতাড়ি তুলে পারছি না।
নাটক? হুম,
আমার আমার মাংস লাগবে।
নাও ডালটা নাও,
হুম, শুধু ভাত দিয়ে খেয়ে নেবে, আমার জন্য রাখবে কিন্তু গো। এক্ষুনি ভাই পেট ভর্তি হয়ে গেল, কি মনে হচ্ছে কেন?
পেট ভর্তি হয়ে গেছে তো? আসলে বলছে যে চিকেন খেয়ে কাজ নেই।
হুম, খাবো।
খাবে মানে তুমি কি জিততে পেরেছো নাকি যে তুমি খাবে? হ্যাঁ, জিততে পারলে তাহলে বলতে যে হ্যাঁ আমি খাবো।
ঠিক আছে, আমি এখন জিততে পারি না, আমাকে এক পিস দাও। আমি এক পিস নিচ্ছি।
না
হ্যাঁ ঠিক আছে, ডাটা নিচ্ছি,
খেতে হবে না। হুম, না বলে এরকম হাত দিয়ে খাও কেন? হুম, না দেওয়া যাবে না।
দাও না এক পিস।
এটা দেবো। জিতে গেছে বলে আজকে যেন বেশি ইয়ে হয়ে গেছে। দাও না,
হুম হুম
আবার ভালোভাবে চাইছি, দেবে না আমি জোর করে ঢেলে নেবো কিন্তু। তুমি এখন জিতে গেছো, তোমাকে আমি চার পিস দিচ্ছি, তো আমি একটা নেবো তো।
তোমার সাথে ওই কথা আমার হয়নি।
হুম, চলো একটা নেবো, একটা একটা একটা
হুম কতটা ঝোল পড়েছে ওটা দেখে না,
দু ফোঁটা পড়েছে, এরকম ভাবে কেউ খেতে পারে নাকি?
খাও।
দাও না একটা, একটা নিলাম, এই নাও, তিন পিস রেখে দিলাম, এ নাও। আচ্ছা ঠিক আছে, নাও দিয়ে দিলাম।
সেই যখন অর্ধেক ভাগ নেবে তাহলে আর কম্পিটিশন করার কি দরকার ছিল?
অর্ধেক কোথায়? আমি তো একটা, তুমি তো চারটে।
কোথায় চারটে কই?
ওই তো একটা খাচ্ছ আর এই তিনটে। হুম, কে বলবে খাইনি?
তোমার তো খাওয়ার কথা নয়,
আমি ভাতটা শুধু খাবো,
শুধু খাবে। ওই তো লটি আমাদের তরকারি ছিল। সবসময় শুধু চুলি জানটা ছাড়া কোনো কাজ নেই। হবে না, খাও, যেমন হেরে গেছো পানিশমেন্ট তো নিতেই হবে।
পুরো কালো।
ঠিক আছে।
দেখো নিয়ম মাফিক আমি কিন্তু জিতে গেছি।
হুম জিতে গেছে।
আমি চলে গেলাম, মানে হাতটা ধুয়ে আসি, তারপর পানিশমেন্ট খাবে। তুমি খাও, এটাই খেতে থাকো, আমি আসছি এক্ষুনি। হতো না, দেখো আমি কত সৎ, আবার ফেরত এলাম। তুমি হলে কি আসতে?
না,
কিন্তু আমি এলাম, কারণ আমি এমনি খুব সৎ।
হ্যাঁ ওটা তোমায় খেতে হবে না।
তুমি তো বললে খেতে হবে,
না না, ওটা কিসের পানিশমেন্ট আবার?
আমি তো খেতে হয় বলেছি তাই খেয়ে খাচ্ছি। আমি তো বলিনি যে এটা খাবো ওটা খাবো, হাত সরাও।
না, ওটা আমার জন্য এনেছিলাম, রেখে দাও। এ বাবা, মাংসটা খেলে কেন তুমি?
ও তো আমি খাইনি, নিজে কখন ভেঙে খেয়েছি, আমি এখানে হাত ধুতে গেলাম, তাই যাই তাই সব কিছু খালি আমার দোষ কেন? এত খাবো না এটা। আচ্ছা
আরে অত খাবে নাকি, তোমাকে খেতেই হবে না, তুমি রেখে দাও।
আমি হেরে গেছি, এখন পানিশমেন্টটা নেবই। এইটুকু রেখে দিলাম, এই এতটা রেখে দিলাম তোমার জন্য, ঠিক আছে? যেহেতু তুমি জিতে গেছো, মাংস খেয়েছো, কি করে খাই, আমার কি কষ্ট হচ্ছে তো খাইয়া। প্লিজ কি বাজে খেতে। এক কাজ করিস না, আমি এটা বলছি ছাদে নিয়ে যাই, একটু ঘুরতে ঘুরতে হাওয়া খেতে খেতে একটু খাই, ঠিক আছে? তুমি ওটা খেয়ে নাও। আর শোনো, এইটুকু যদি না খেতে পারো নষ্ট করবে না, ফ্রিজে তুলে রেখে দেবো, পরে আমি খেয়ে নেবো, ঠিক আছে? খেয়ে এসো, চলে যাচ্ছি।